এখন আছি কাঁচা বাজারে আসছি, একটা কাজে আসলাম। আজকে একটা ভিডিও করে নিই সন্ধ্যার পরে। দেখাচ্ছি একটা কুকুর, দেখেন কুকুরগুলা দেখেন কত সুন্দর, কিউট বেবি। ওরে বাবা, উঠছে যে কেমন দাঁড়িয়ে আছে। বাবুগুলা অনেক ছোট ছোট ছিল, এখন বড় হয়ে গিয়েছে। ওরা আসলে অনেক ছোট ছিল যখন, ওদেরকে ইট দিয়ে চারপাশে করছে। আর আমাদের এখানে রাস্তার কাজ চলে দেখেন, রাত্রিবেলা এখন কাজ চলছে, কোনো রিক্সা নেই, কিছু নেই, মানুষজন অনেক কষ্ট, সবাই হেঁটে হেঁটে চলছে। আমাদেরকেও হাঁটতে হচ্ছে, আমরাও হাঁটি, কারণ হাঁটা ছাড়া আর কোনো পথ নেই। এই যে এক রিক্সা গেলে আরেক গাড়ি গেলে যেতে পারে না, কোনো রকম একটা চিপা জায়গা। এখন দুইটা এখন রাত পেয়ে গিয়েছে, এখন তারা যেতে পারতেছে না। একজন একজন করে সাইড দিতে হয়, তা নাহলে সাইড দেওয়া যায় না। তো শীতের সিজনে কি ছোট ছোট কমলা নিয়ে মামা বসছে।
হ্যাঁ,
মামা কমলা কত?
কমলা
হ্যাঁ 250, কম নেই?
250। আপনি তো লয়ে কমলা যে বাসাত লয়ে যাচ্ছেন, আমার টিয়া দিয়ে যায়,
মামা আমি ভিডিও করে কমলা নিয়ে যাচ্ছি, মামাকে টাকা দিতাম।
আমার টিয়া দিয়ে যান, কমলা হ্যাঁ, আনালে লয়ে যাইতেছেন কেন?
ভালো ভালো মামা। ডালিম কত?
ধন্যবাদ। আনার
হ্যাঁ,
400
দেশের বাড়ি কোথায়? ময়মনসিংহ। এগুলাই বিক্রি করেন? কেমন চলে?
মোটামুটি
চলে তো দিন?
ইনশাল্লাহ
যাক আলহামদুলিল্লাহ।
চলে চলে।
ওকে, ফেসবুকে ঢাইলা দিব কিন্তু, ভাইরাল হয়ে যাবো মামা।
ওকে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মামা অনেক খুশি হয়ে গেছে, ভিডিও করতেছিলাম। তো আমরা এই যে দেখেন আমাদের রাস্তার কাজগুলো চলছে, রাত্রের বেলা। আর যে বুলডার পারে না, কিছু না, দেখা যাচ্ছে কিনা রাস্তার অবস্থা কেমন দেখেন, পুরা রাস্তা টাকা ছেঁড়া, খুবই খারাপ অবস্থা। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের রাস্তা করুণ অবস্থা। মানুষ নীরবে হাঁটা চলা করে। ওই শীতের দিনে মাটির নিচে আলু। মামা মাটির নিচে আলু কত করে? কত আলু কত?
এটা 70 টাকা।
70 টাকা। এটা কি আলু বলে?
হ্যাঁ, এটা মাইটা আলু।
এটা কি আলু? মাইটা আলু। কম নেই? কম হবে না। সিম কত?
সিম 40,
নতুন আলু?
75 টাকা দাম।
75 টাকা হলো নতুন আলু, মাটির নিচের আলু। দেখলেন কত তরকারির যে রেটগুলো আসলে অনেক বেশি। শীত চলে আসছে, এখন সব ধরনের সবজি পাওয়া যায়, শীতের ফলগুলা পাওয়া যায়, ফল সব ধরনের ফল চলে আসছে, এখন সবাই খেতে পারবে। ভাবছি যখন হেঁটে যাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। 50 টাকা, 50 টাকা সব আপনার প্লাস্টিকের জিনিস বিক্রি করে করে মাইকে করে বিক্রি করছে। লাউ 40, ধনিয়া পাতা 20 টাকা মুঠা, যেই যেন। রাত্রেবেলা আসলে দিনের তুলনায় রাত্রেবেলা সস্তা থাকে। এই যে এখানে মামা কতগুলো জিনিস মোড়ালি টোড়ালি এগুলো বিক্রি করে, ভালোই লাগে। আর এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি এগুলা, এগুলা কি মামা?
কোনটা?
এগুলা চিংড়ি মাছের বড়া।
এটা চিংড়ির চপ।
আর এগুলা কি?
এটা রসুন, এটা ডিম, এটা ডিম, এটা চিংড়ি, এটা স্যান্ডউইচ, ডাইল,
রসুনের বড়া হয়। আর এইটা কি, উপরেরটা কি?
এটা চিংড়ির মাথা।
চিংড়ির মাথা। দেখতে পাচ্ছেন এত মজার মজার খাবার।